নমস্কার, আমি স্বপন, ইভিএম নিউজে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে সব থেকে গুরুত্বপূর্ণ খবর, আগামী আঠাশে জুলাই মমতা ব্যানার্জিকে কি নবান্ন ছেড়ে পালাতে হবে? গোটা নবান্ন কি ঘিরে ফেলবে এই পশ্চিমবাংলার মানুষজন? তারা কারা কারা আসছে আগামী আঠাশে জুলাই নবান্ন দখল করতে? নবান্ন অভিযানের ডাক দিয়েছে কারা? আমরা সেই সমস্ত বিষয় নিয়ে আজকে আলোচনায় আসবো। গোটা পশ্চিমবাংলাতে মমতা ব্যানার্জির মেলা খেলা এই সমস্ত চলছে। বাংলার মানুষ যাদের ন্যায্য অধিকার, সেই ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করে মমতা ব্যানার্জি মেলা খেলায় মত্ত। তিনি ওই সরকারি টাকা নয় ছয় করছে, তছরূপ করছেন, বিলি করছেন, শুধু ভোট পাওয়ার লোভে তিনি এই কাজ করে বেড়াচ্ছেন। আর তাই এই যে সুপ্রিম কোর্টের যে রায়, ষোলোই মে সুপ্রিম কোর্ট বলেছিল যে কলকাতার হাইকোর্টের রায় এবং সংশ্লিষ্ট অন্যান্য আদেশ অনুযায়ী রাজ্যের সরকারি কর্মচারীদের ছ সপ্তাহের মধ্যে তাদের প্রাপ্য ডিএর অর্থাৎ মহার্ঘ ভাতার অন্তত পঁচিশ শতাংশ দিতে হবে, এইটা বলে দিয়েছিল। কিন্তু এখনো পর্যন্ত সময় অতিক্রান্ত, রাজ্য সরকার কোনো ব্যবস্থা নেয়নি। উল্টে এখন ছ মাস সময় চাইছে, বলছে নাকি টাকা নেই। তখন এইটা যখন এই কথা বলছে, তখন সংগ্রামী যৌথ মঞ্চ তারা কি বলছে যে এই যে কথাগুলো বলছে, এই ভাতা দিতে পারছি না, বেতন দেওয়া থেকে পিছিয়ে আসছে, এই কথাগুলো রাজ্য সরকার ট্রাইব্যুনালেও বলেছে, এই কথাগুলো রাজ্য সরকার হাইকোর্টেও বলেছে, এই কথাগুলো রাজ্য সরকার সুপ্রিম কোর্টেও বলেছে, কেউ এটা মানেনি। সব জায়গায় এই কথাগুলো খারিজ করে দিয়েছে। রাজ্য সরকারকে, এই রাজ্য সরকার এই কথাকে তারা বিশ্বাসযোগ্য বলে মনে করেনি। তারপরেও রাজ্য সরকার এই কাজটা করে চলেছে, তারপরেও মমতা ব্যানার্জি এই কাজটা করে চলেছে। তাই বলছে, তারা বলছে যে মেলা খেলা, আমরা যে কথা বলছিলাম, তারা তো আরো ভয়ঙ্কর যুক্তি দেখাচ্ছে। বলছে সচিব পদমর্যাদার আধিকারিকদের নিয়মিত বেতন বাড়ছে, কারণ সচিবদের দিয়েই তো সবকিছু করায় মমতা। হ্যাঁ, স্বরাষ্ট্র সচিব, অর্থ সচিব, এই সমস্ত দিয়ে দিয়ে তো সবকিছু করতে হয়। তাই সচিবদের বেতন বেড়ে যাচ্ছে, চিকিৎসা ভাতা পেয়ে যাচ্ছে, এইচআর এইচআরএ দিয়ে যাওয়া হচ্ছে, কিন্তু রাজ্যের অন্যান্য কর্মচারীদের জন্য লবডঙ্কা, কারণ তাদের দিয়ে তো আসল কাজটা মমতা ব্যানার্জি করায় না, এদেরকে দিয়েই তো মূল কাজটা করায়। তাই তারা এটা বলছে যে এই ডিএ তোমায় দিতে হবে, তার জন্য তারা সুপ্রিম কোর্টেও যাচ্ছে, আদালত অবমাননার কেস ফাইল হচ্ছে। ইতিমধ্যেই তারা সংগ্রামী যৌথ মঞ্চ তারা এটা আলোচনা করে ফেলেছে এবং তার সঙ্গে সঙ্গে তারা বলছে সপ্তম সপ্তম পে কমিশনে পে কমিশন গঠন করতে হবে। রোপা দু হাজার উনিশের মেয়াদ শেষ হচ্ছে দু হাজার পঁচিশের ডিসেম্বরে, সেই প্রেক্ষিতে অবিলম্বে সপ্তম পে কমিশন গঠনের দাবি জানিয়েছে সংগঠন। তাদের দাবি, পে কমিশনের সুপারিশ মেনে পয়লা জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে যেন কার্যকর হয়।
সংগ্রামী যৌথ মঞ্চের কথা বলেছি। দু হাজার পঁচিশে ডিসেম্বরের মধ্যেই কমিশনের চূড়ান্ত বা অন্তর্বর্তী রিপোর্ট জমা দিতে হবে। এছাড়া বিলম্ব হলে কর্মচারীদের মূল বেতনের পঞ্চাশ শতাংশ হারে অন্তর্বর্তী রিলিফ দিতে হবে, এগুলো তার দাবি। কমিশনের সুপারিশ যেন পূর্ণরূপে এবং সময় মতো কার্যকর হয় সেটা তারা লিখিত প্রতিশ্রুতি মমতা ব্যানার্জিকে দিতে হবে, এই তারা দাবি তুলেছে। তাহলে দুটো দাবি তুলেছে, একটা ডিএ দাও, সুপ্রিম কোর্টে যাচ্ছে, আপনি নির্দেশ দিয়েছেন অমান্য করছে, আর সপ্তম পে কমিশন গঠন করো, সময় মতো আমাদের ডিএ, বর্ধিত ডিএ দাও। এই সপ্তম পে কমিশনের রিপোর্ট অনুযায়ী তুমি কাজ করা শুরু করো, সরকারকে লিখিতভাবে প্রতিশ্রুতি দিতে হবে, আর সেইটাকে যাতে তা মমতা ব্যানার্জি বাধ্য হয় তার জন্য আঠাশ তারিখে নবান্ন অভিযানের ডাক দিয়েছে সংগঠনের মুখ্য আহ্বায়ক ভাস্কর ঘোষ। তার সঙ্গে এই আন্দোলনে অন্যতম সংগঠনের অন্যতম আহ্বায়ক চন্দন গড়াই, তিনি মুখ্য সচিব দপ্তরে আনুষ্ঠানিকভাবে এই দাবিপত্র তারা জমা দিয়ে এসছে। বলেছে সাক্ষাতের, তারা মুখ্য সচিবের সঙ্গে সরাসরি সাক্ষাতের আবেদন করেছে আবেদন করেছে আবেদন রক্ষিত হলেও শেষ পর্যন্ত কার্যকরী হবে না, এটা সকলেই জানে। নবান্ন অভিযান তাই আগামী আঠাশে জুলাই হাজারে হাজারে লাখো লাখো যে রাজ্য সরকারি কর্মচারী তারা সব ওখানে হাজির হবে, জমায়েত হবে, কর্মসূচিতে অংশগ্রহণ করবে, নবান্ন ঘিরে ফেলবে। তাই মমতা ব্যানার্জি বলেছে নবান্ন ওই দিন বন্ধ থাকবে, শাটডাউন, নবান্নে কেউ যাবে না, সব ছুটি ঘোষণা করে দেবে। এর আগের বার শুভেন্দু অধিকারী যখন নবান্ন অভিযান করেছিলেন আরজিকর আরজিকর ইস্যুতে, তখন ভোরবেলায় গিয়ে ঢুকে বসেছিল, যদি শুভেন্দু অধিকারীরা ঢুকে নবান্ন দখল করে নেয়। এবারে বলছে পুরো নবান্ন বন্ধ করে দাও, ওই দিন ছুটি ঘোষণা করে দাও, ওই দিন যাবো না। কতদিন পালিয়ে থাকবে? এ তো সরকারি কর্মচারীরা যাচ্ছে, এরপরে তো মমতা ব্যানার্জিকে গোটা রাজ্যের মানুষ যাবে নবান্ন ঘিরে ধরতে, নবান্ন থেকে পালাতে হবে মমতা ব্যানার্জিকে, সেদিন আর বেশি দূরে নয়। পশ্চিমবাংলার মানুষ নবান্ন দখল করবে গণতান্ত্রিকভাবে, এবং সেখানে একটি গণতান্ত্রিক সরকার, এই স্বৈরতান্ত্রিক সরকার, এই দুর্নীতিবাজ সরকারকে উৎখাত করে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করবে। আর সে প্রতিষ্ঠার জন্য সমস্ত সনাতনীদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। আর সনাতনীদেরকে ঐক্যবদ্ধ করার জন্য আমাদের প্রয়াস, আমরা ইভিএম নিউজের পক্ষ থেকে একটা প্রয়াস চালাচ্ছি। এই যে পিভিসি কার্ড গীতা, এই পিভিসি কার্ডটা আমরা সকলকে দিচ্ছি, সমস্ত সনাতন ধর্মের মানুষ এটা সংগ্রহ করুন। এটা সংগ্রহ করার জন্য উপরে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি আপনার নাম, ঠিকানা, পিনকোড, ফোন নাম্বার দিন, দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। এটা অফিস থেকে সংগ্রহ করলে দাম একশো কুড়ি টাকা, আর আপনি যদি এটা সংগ্রহ করতে চান বাড়িতে বসে তাহলে একশো কুড়ি টাকার সঙ্গে ডেলিভারি চার্জ যুক্ত হবে।
যারা জেলাতে জেলাতে আমরা ডিস্ট্রিবিউটার দেব, যারা ডিস্ট্রিবিউটারশিপ নিতে চান তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এর পাশাপাশি একত্রিশে আগস্ট থেকে আমরা জেলায় জেলায় সেমিনার করব গীতা নিয়ে, সব সনাতনীদের ঐক্যবদ্ধ করার জন্য। একত্রিশে আগস্ট প্রথম সেমিনার আমাদের হচ্ছে ভবানীপুরে শ্যামাপ্রসাদ মুখার্জি মেমোরিয়াল হল, কলকাতাতে। প্রথম সেমিনার একত্রিশে আগস্ট দুপুর একটা থেকে চারটে। আপনারা সকলে ওই সেমিনারে আসবেন। আর এই ইভিএম নিউজের এই যে পিভিসি কার্ড গীতা, এটা আপনারা সংগ্রহ করুন, এটা আপনাদের কাছে রাখুন, এটা আপনারা গোটা রাজ্যের মানুষের কাছে দিন। আমি সকলকে বলবো আপনারা এটা একটা দুটো প্রত্যেক উপহার দিন। ক্লাবগুলো দশটা পনেরো টাকা নিয়ে আপনারা বিলি করুন, প্রত্যেকের কাছে এই পিভিসি কার্ডে গীতা থাকুক, সকলের মোবাইলে বাজুক। সনাতনীদের ঐক্যবদ্ধ করার জন্য আমাদের এই ক্ষুদ্র প্রয়াসে আপনারা সামিল হবেন, এটা বিশ্বাস করি। ভালো থাকবেন, সঙ্গে থাকুন ইভিএম নিউজের। ইভিএম নিউজ আপনার কথা বলে। নমস্কার।
অ্যাক্সিস ব্যাংক নিয়ে এলো ইয়াং ব্যাংকার্স প্রোগ্রাম, তরুণ গ্র্যাজুয়েটদের ভবিষ্যতের ব্যাংকার তৈরির উদ্যোগ। সহযোগিতায় এনআইআইটি। এই কোর্সে অন the job training এ পাবেন নিশ্চিত স্টাইপেন্ড বা স্যালারি। আজই যোগাযোগ করুন নাইন ওয়ান।